এই এগুলোতেও লেগেছে একটা।
ইভটিজিংয়ের প্রতিবাদ করায় আক্রান্ত মালদার এক প্রধান শিক্ষক। স্কুলের গেটের সামনে ছাত্রীদের ইভটিজিংয়ের প্রতিবাদ জানিয়ে আক্রান্ত হন তিনি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মানিকচক ব্লকের এনায়েতপুর এলাকায়। ঘটনাটি ঘটে এনায়েতপুর হাই স্কুল প্রাঙ্গণে। আক্রান্ত প্রধান শিক্ষকের নাম মোহাম্মদ বদিউজ্জামান। ব্যাপক মারধর করা হয়েছে তাকে বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় প্রধান শিক্ষককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন আক্রান্ত ওই প্রধান শিক্ষক। অভিযুক্ত বহিরাগত যুবকেরা বেশ কিছুদিন ধরেই আড্ডা শুরু করেছে বলে অভিযোগ।
ঘটেছিল?
আজকে উম, দশটা সাড়ে দশটা নাগাদ আমি স্কুলে ঢুকে স্কুলের মেন গেটের কাছে দাঁড়িয়েছিলাম। দীর্ঘদিন ধরে বেশ কিছু ছেলেপুলে আমাদের স্কুলে ছাত্র নয়, অথচ এলাকারও ছেলে মেয়ে নয়, কিন্তু ওরা এখানে এসে আড্ডা মারে, ইভটিজিং করে। তো আমাকে দেখে অনেক ছেলেপুলে পালিয়ে এলো। এই তিনটে ছেলে বাইকে করে এসে ওখানে দাঁড়িয়েছিল।
হুম।
আমি ওরাকে জিজ্ঞেস করাতেই যে তোরা এখানে কেন আসছিস রোজ, জিজ্ঞেস করাতে আমার উপরে চড়া হয়।
হুম।
হ্যাঁ, আমি ওরাকে পুলিশের ভয় দেখালে আমাকে বাইকের চাবি দিয়ে কপালে মারে। তখন উপস্থিত আমার গেটম্যান এবং অন্যান্য ছাত্রছাত্রীরা ওকে ধরে স্কুলের মধ্যে আটকে রাখে। থানাতে আমি ফোন করেছিলাম, থানা থেকে এসে ওই ছেলেটাকে উদ্ধার করে নিয়ে ওর বাইক সহ থানায় ঢুকানো হয়েছে। এদের এরা আমার স্কুলে পড়েও না, আর রেগুলারলি স্কুলের এই যখন স্কুল চালু হয় সাড়ে দশটা এগারোটাতে স্কুলের গেটের সামনে এসে দাঁড়িয়ে থাকে, অহেতুক এটা পঠন পাঠনের পরিবেশের বিঘ্ন ঘটায়। এরা ধরমপুরের ছেলে, এখানে বাড়িও না। এখানে এই তিনটে ছেলে ধরমপুরের, দুজন পালিয়ে গেছে, একজন এখন ধরা পড়েছে।
আচ্ছা।
ওকে অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত কেস দেওয়া হচ্ছে।
আচ্ছা।
কারণ যে ওরা ইভটিজিং মানে কোনো মেয়ের সঙ্গে হয়তো পিছন করে, অনেক মেয়ে অভিযোগ করে যে বিরক্ত করে।
আসতো ওরা কি কি মনে হচ্ছে আপনার? হুম।
হ্যাঁ, তো ওরা তো এমনি বলছে যে আমরা এমনি কাজের জন্য এসেছি, কিন্তু ওর এখানে বাড়িও না, ও এই স্কুলে পড়েও না। তো তাহলে ও ঠিক সাড়ে দশ সাড়ে দশটাতে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে স্কুলের গেটের সামনে কেন দাঁড়িয়ে থাকবে? এখানে তো কোনো কাজ থাকার কথা নয়।
হুম।
এবং ওখানে যানজট তৈরি করা, পঠন পাঠনের পরিবেশ নষ্ট করা, হ্যাঁ, কিছু বোকা মেয়েকে বিভ্রান্ত করে এরা ফাঁসায়, যাদের পড়াশোনাতেও নষ্ট করে, এরকম এসে এর আগেও সামনে এসছে।
আচ্ছা। আচ্ছা। এ
মানে মূলত এরা পঠন পাঠনের পরিবেশ নষ্ট করা এবং ইভটিজিংয়ের কাজেই আসে।
তাদেরকে আপনি বাধা দিয়েছিলেন এদিকে যে
বাধা দিয়েছিলাম ওদের বলাতে যে কেন এখানে আসিস, ওরা চড়া হয়, আমাকে আঘাত করে, অনেকটা গভীরভাবে কেটেছে কপালে।
হুম।
উপস্থিত ছাত্রছাত্রী এবং গেটম্যান ওকে ধরে স্কুলে আটকে রেখেছিল। থানা থেকে গিয়ে ওকে তুলে এনেছে, ওদের গাড়িটাও বাজেয়াপ্ত করা হয়েছে। আমার হ্যাঁ, আমি এখন যাচ্ছি, লিখিত অভিযোগ জানাচ্ছি।
আচ্ছা, অভিযোগ করেছেন থানায়? আচ্ছা, এই
এটা একটা সামাজিক অবক্ষয়। আমাদের এই মানিকচক, আমার যে স্কুল এনায়েতপুর হাই স্কুল, এই আশেপাশে বেশিরভাগই পরিযায়ী শ্রমিক ফ্যামিলি। এদের বাবা, বেশিরভাগেরই বাবা বাইরে থাকে, ফলে এই সমস্ত ছেলেপেলেগুলো পরিবারের কাজের জন্য বাইরে যায়। হ্যাঁ, এবং যখন বাড়ি ফেরে তখন এদের একটা স্বাভাবিক টেন্ডেন্সি হয় স্কুল না এসে, পড়াশোনার দিকে না এসে মেয়ে খুঁজে বেড়ায় বা উত্ত্যক্ত করে বেড়ায়। হ্যাঁ, এই এই হচ্ছে এদের কাজ। এই সামাজিক ব্যাধিটাকে দূর করা অত্যন্ত দরকার। আমি এর বিরুদ্ধে লড়াই করছি এবং করব, যে করে সমাজের এই ব্যাধিটাকে দূর করতে হবে।
আচ্ছা।
এই কারণ এবং এই উদ্দেশ্যে এই সমাজের বা মানিক এনায়েতপুর অঞ্চলের সমস্ত বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ সকলের কাছে আমার আহ্বান থাকবে যাতে সমস্ত ছেলে মেয়ে পড়াশোনার দিকে এবং কাজের দিকে উদ্বুদ্ধ হয়, এ ধরনের সামাজিক অসুখ দূর হয়, বাল্যবিবাহ রোধ করা যায়, এটার দিকে যাতে ধ্যান দেয়, সবাইকে আহ্বান জানাচ্ছি। না, নিরাপত্তা বোধ তো একটা অবশ্যই হচ্ছে।
পুলিশ তো থাকে।
আমি গত বছর যখন ওই এর আগের যিনি আইসি ছিলেন ওনাকে একটা লিখিত দিয়েছিলাম, বেশ কিছুদিন আমার স্কুল গেটে দুজন সিভিক রাখা হয়েছিল, তারপরে আবার তুলে নেওয়া হয়। আমি জিজ্ঞাসা করেছিলাম, তখন হয়তো কোনো অসুবিধা ছিল। তারপরে ইদানিং ঘটনাগুলো কমই ছিল, কিন্তু মাঝখানে থেকে এই পুজোর ছুটির পরে দেখছি ব্যাপারটা বেড়েছে, অনেকে অভিযোগ করেছে। আমি এক একবার আইসিকে জানিয়েছি, তবে লিখিত জানানো হয়নি। আজকে আমি ওটাও লিখিতভাবে জানাবো যাতে আমাদের স্কুলের গেটেও দুইজন অন্তত সিভিক দেওয়া হয়, যাতে এই সমস্ত দুষ্ট বাচ্চা কোনো দুষ্টুমি করার সুযোগ না পায়।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।